বেশি সময় নষ্ট করো না, একটু সময় দে।
কি গো, এনে কে এটা?
আমার খালা দেশ থেকে এসেছে।
খালা তো ভালো কথা, এখানে বেড়াইতে আসছে?
জি, বেড়াইতে আসছে।
ও, তো খালা কেমন আছেন?
হুম হুম হুম
খালা কি বোবা নাকি?
হ, কথা বলতে পারেন আমার খালা।
ও, তো খালা কি করেন?
হুম হুম।
ভালো আছেন তো?
বাড়ি থাকি গো।
খালা বলে কথা কইতে পারে না, এই যে এখন কথা কইলো, কথা এমন কে?
এই যে একটা দুইটা পারে মাঝে মধ্যে, সবসময় পারে না।
আচ্ছা খালার একটু দেখি তাহলে। দেখি খালা,
আমার শরম লাগে গো।
এই দেখো,
শরম লাগে? শরমের কি আছে, আমিও তো আপনার একটা মনে করেন যে মেয়ের মতন। দেখি আপনার হাতটা দেখি খালা।
আমার খালা শরম বেশি।
শরম বেশি, আমরাও তো মেয়ে, সমস্যা কি? এখানে তো আর কেউ নাই, কোনো পুরুষ নাই, আমরা তো মেয়ে মানুষ। দেখি না একটু, আপনি এমন করেন কেন?
না
থাক, আমি একটু দেখি।
খালা শরম।
আপনি তো মুরব্বী মানুষ, আমি তো ছোট মানুষ, আমার একটু পুছে টুছে দেন, আমার মনে করেন দিনকাল ভালো যেতেছে না,
দিনকাল আল্লাহ তোমার ভালো নিব।
একটু পুছে টুছে দেন আমারে।
আরে কি বুঝবো, উনি আসছে,
না মুরব্বী মানুষ, আমাকে দেশে সবাই আমার একটু পুছা টুছা দেয় যাতে ভালো থাকে।
জ্বালাইও না,
কি জ্বালাইতেছি বুঝলাম না, দেখি তো
আসছে অনেকদিন।
কি খালা, এটা কি খালা বুঝলাম না, ঘড়ি?
আমি ওই ঘড়ি পরি আগে থেকেই।
ও আচ্ছা বুঝছি, এটা তো খালা না, এটা হলো খালু, বুঝছি মতি গতি। আচ্ছা খালা, তো আপনি মুরব্বী মানুষ, এত কষ্ট করে এক জায়গা থেকে আসছেন, বসেন, আপনার লেগে চা পানি নিয়ে আসি, আপনারা গল্প করেন।
জি ঠিক আছে বাবা, তুমি কি সুন্দর, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখো।
আচ্ছা আসি।
তুমি দীর্ঘজীবী হও,
আচ্ছা ঠিক আছে,
এই তাড়াতাড়ি নাস্তা নিয়ে আইসো।
দীর্ঘজীবী হও,
আসতেছি।
তুমি দীর্ঘজীবী হও। আমি তো রাস্তা খেতে পারবো না, বোরকা খুললি তো আমার সিনিয়া লাইব, আমি তো ভেজালে পড়ে যাবো।
আচ্ছা তুমি টেনশন করো না, বোরকা খুলবো না, টেনশন করো না, টেনশন করো না, বোরকা খুলবে না।
আমি তো ভয়ে মুতি হালাইতেছি।
আরে তুমি টেনশন করো না, কি টেনশন করো এত?
আমার ভিতরে কেউ আছে নাকি?
না না কেউ নাই, কেউ নাই।
আসো আসো, এই যে ওনার খালা আসছে, খালার সাথে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা এটা খালা?
ভালো আছেন?
ও আমার খালা।
দেহি খালা।
আরে এরকম করতেছেন কি, আমার লজ্জা লাগে।
এই
কিসের লজ্জা খালা, আমরা তো খালা।
আমরা তো আপনার মেয়ে,
একটু দেখি আপনার খালা রে।
উনার একটু শরম বেশি, বোরকা
এই যে
আহারে
খোলে না।
আমরা মেয়ে মানুষ, সমস্যা নাই, আমরা ওনার মেয়ের মতন।
সরম, দেখি একটু খালা রে।
আরে জ্বালাইও না, বোরকাটা খুললো না।
ও খালা, খালা একটু দেখি তোমারে।
একটু তেতো কুতু লাগে আমার,
খালা তোমার একটু দেখা যায় না কি লেগা?
দেখো কত লাগে, দেখি কোথায়।
আরে আমরা তো তোমার মেয়ে, বুঝো না কেন?
আমার তেতো কুতু লাগে,
আরে এমন জ্বালা কেন তোমরা?
একটু দেখি না তোমারে
আমার লজ্জা লাগে মা।
এই আমার খালার শরম
এটা কি শুরু করছো?
একটু দেখাও না তোমার খালা রে।
খালা, একটু দেখি না, এমন করো কেন তুমি?
এই শোনো, তোমার দোয়া করে গেছি না, তুমি দীর্ঘজীবী হবে।
শরম বেশি, উনার একটু শরম বেশি।
হ্যাঁ দোয়া তো করছেন, আমিও দোয়া নিছি খালা, অনেক
খালা, খালা গো,
আরে
খুশি হয়েছি আপনার দোয়া
তোমার
উনার শরম
নিয়ে।
খালা
বেশি।
দেখি খালা,
একটু দেখি তোমার।
কোনে হাত দিছি দেখো, কোনে হাত দিছি।
হাই হাই খালা, তুমি এরকম করে বোরখা খোলো কেন?
এরকম করতেছে খালা।
আরে খুইলো না। আসলে
আরে খোলো না আজকে তুমি আজকে
আপনি এত কথা বলতেছেন কেন? আপনার এত কথা কিসের? এই খালা, তুই খালা? এই তুই খালা বদমাইশ, এখানে কি করস?
খালা খালা হ্যাঁ,
জানোস না এটা মেয়ে ঘর?
আমি আসতে চাই নাই, আমি আসতে চাই নাই।
হ্যাঁ, তুই খালা না? এই শালা, তুই খালা?
খালা
তুই খালা?
এই কোটা পিছে।
হ্যাঁ খোলা দিই।
তুই খালা? তুই খালা?
এগুলা করে এই মহিলা।
এই শোনেন শোনেন
তুই আবার আমার টাচ করছিলি?
হ্যাঁ না ধরে দিবা। এটা খোলা খালা।
তুই আবার
ও খালা, তুমি নাম গো খালো, খালা খালো
আমার টাচ করছিলি? এই হাত দিয়া তুই আমার টাচ করছিস? তোর হাত ধরে খোলো।
না,
খালা খোলো না, মন থাকে না।
খালাগিরি করস? খালা খালা আছে এখানে।
হ্যাঁ, দিয়ে তো মন থাকে না।
এই, আপনি কথা বলবেন না, আপনার কিসের কথা? আপনি চরিত্রহীন একটা মহিলা।
থাপড়া এতদিন ই বানাইয়া তারপরে
হ্যাঁ,
খালা বানায় না।
আইছে।
খালা বানায় বানায় পিরিত করো বেড়ার লগে, আবার বেড়ারে ঘরের ভিতর ঢুকায় রাখো।
খালা খালা আরে আমরা খালু।
খালু না, খালু মহিলা,
এই মহিলা, বেড়া
তুমি এগুলা কি
বেয়াদব মহিলা,
ঢুকাইয়া খালা খালা মারো।
তুমি হ্যাঁ রে না দিবা, তুমি হ্যাঁ রে ধরো কি
আরে আমার খালু
হ্যাঁ
হ্যাঁ।
মেজাজ গরম বেশি এই কারণে বললাম।
খালু, কার খালু?
খালু না? খালুরে নিয়ে তুমি কি করো?
আমার খালু না তোমার খালু?
এই মহিলা, তুমি খালারে নিয়ে কি করো?
তোমার খালু না আমাকে খালু?
খালুরে নিয়ে
কার খালু?
আমি বললে আমি আসবো না,
আমার খালু।
এই চুপ থাকেন।
খালার তো থানা কানে পাতে ধরা ফেলা।
চিনেন? মরদ খাইছেন কোনোদিন?
আমার কোনো দোষ নাই। ও কইছে আজকে রাতে যদি না আসে আত্মহত্যা করবো।
ও মরে গেলে মরে যাক, তুই একটা যুবতী মাইয়ার বগালো তুই আহস কেন লিগা বারবার?
তুই এখানে কেমনে আসোস?
এই হ্যাঁ,
এর আগে মেলা আছি, ধরা পড়ি নেই।
বেয়াদব, শরম এই কিসের কথা বলেন?
এই তোর শরম করে না?
আপনার মতন মহিলার কোনো কথা নাই।
এই পিচ্ছি, এর আগে 15 দিন আছি, ধরা পড়ি নেই।
এই পিচ্ছি কোন যাই কোন, কি আপনার সমস্যা কি?
খোলা, এটি খোলা, এটি সব খোলা।
আপনি এই জায়গায় আইছেন কি লিগা?
এই এটি খোলা, এখন রাইখা দি।
এই তলে ভেঙে নাই।
এই খুল শালা,
খোলতে কইছি।
প্লিজ, আমার ভুল হয়ে গেছে।
এই
খালু, তোর খালুগিরি দেখাই
আচ্ছা খুলতেছি, আমি খুলতেছি।
এই খুইলা লোকাই
দিমু, চিনোস? খালু, তোর খালু তোর আলু বাইর করমু।
দেখো এমন করো না।
আমি মাপ চাই,
শালা বেয়াদব,
আরে পলাইবো তো,
আমি মাপ চাই।
তোর মাপের গোষ্ঠী গিলাই
পলাইবো তো।
বললাম
শালা, সর, তোর মাপের গোষ্ঠী গিলাই।
এমন করো কেন? আমার খালু।
আমার ভুল হয়ে গেছে, আমি মাপ চাই।
এই শালা, তুই মাফ করবি না, মাফ চাইবি না, মাফ চাইবি না।
আরে আমার খালু।
সর।
আমার ভুল হয়ে গেছে আম্মা, আম্মা যান।
কিসের?
আহনের সময় ভুল করে না আলা খালা।
যখন নাকি একটা মেয়ের ঘরে আসিস তখন মনে নাই, মনে থাকে না?
হ্যাঁ
এর আগে তো আরো।
তোমরা খালি বেড়া দাও, তোমরা হেরে না কইবা,
মেয়ে সাইজে আসোস।
এই মহিলারে,
তোমরা
এই মহিলা, তুমি সরো, সরো, মহিলার দাও তো
এই মহিলারে এই মহিলা, এই লজ্জা শরম নাই মহিলা, হ্যাঁ বেয়াদব মহিলা, এই মহিলা এত বেয়াদব কেন লিগা?
এই মহিলা, ফালতু মহিলা, ফালতু।
মহিলা বেড়া মানুষ ঘরে ঢুকাইয়া কমার খালা, কি খালা, হারামজাদি মহিলা, অসভ্য মহিলা।
হ্যাঁ, এত লজ্জা শরম নাই? তোমার মতন মহিলা হলে তো আমরা গলায় দড়ি দিয়ে মরতাম। বেয়াদব মহিলা।
এত কিচ্ছা কাহিনী।